আসসালামু আলাইকুম, Cross Point এর পক্ষ থেকে আমি মোহাম্মদ আসাদুল আপনাদেরকে আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটি প্রাকৃতিক পরিবেশে ঘুরতে এসে আমার মুড খুবই ভালো, সেজন্য আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রিক একদম ফ্রিতে শিখিয়ে দিব। সেটা হলো, যারা ইতালিয়ান পাসপোর্ট হোল্ডার আছেন অথবা ইউরোপিয়ান সিটিজেন আছেন, আপনারা যদি কোনো দেশে ট্রাভেল করতে যেতে চান তাহলে সে দেশে ট্রাভেল করার জন্য আপনার ভিসার প্রয়োজন আছে কিনা, Electronic Travel Authorization প্রয়োজন আছে কি নাই, বা কোন দেশ আপনার জন্য এখন ট্রাভেল করা সিকিউর বা ইনসিকিউর, এই সকল তথ্য আপনি একটি ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটটির নাম হলো ভিয়াজ্জারে সিকিউরি। আপনি সেখানে গিয়ে আপনি যে দেশে যেতে চাচ্ছেন সেই দেশের নাম লিখে সার্চ করবেন, তাহলে সেই দেশের ব্যাপারে একটি সামারি আপনি পেয়ে যাবেন। অথবা সেই দেশে গিয়ে যদি আপনি কখনো কোনো বিপদের সম্মুখীন হন তাহলে ইতালিয়ান এম্বাসি সেখানে কোথায় আছে সেই অ্যাড্রেসটিও আপনি পেয়ে যাবেন। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অথবা travel related, visa information related, কাফ পাত্রনাতো বা ইমিগ্রেশন রিলেটেড যে কোনো তথ্য পেতে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।